তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো। ওই
হ্যাঁ,
প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই, আবার এনে ড্রপ করি।
হ্যাঁ তো।
আমি কি রাইড শেয়ার করি?
না।
তাইলে তেলের টাকা তুমি দাও।
না, কেন লাগবে দিব?
মারবো একটা। আচ্ছা, তোমার কি আমার এফোর্টস গুলো চোখে পড়ে না নাকি?
হুম, আমাকে প্রপোজ করছো? হুম,
I guess yes.
দম নাই, এভাবে কেউ প্রপোজ করে?
কত করে?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear.
কসমটা ভালো না, কাঠগোলাপ আমার পছন্দ তাই নিচ্ছি। আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো। Bye।
I'll take that as a yes. আমাকে মাফ করে দিও রুহি, আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি। তুমি আমাকে একটা বার বলতা, একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম?
তুমি আমাকে ছেড়ে যাবে না বলেই তো আমি তোমাকে বলিনি।
কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই?
হ্যাঁ, তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো? অযথা এসব কেন করছো রেহান?
অযথা করছি?
অযথা নয়তো কি, আমি আর কদিন বা বাঁচব?
তোমরা কে কতদিন আর কতক্ষণ বাঁচবো সেটা কি আসলেই আমরা জানি রুহি? হিসেব করে লাভ কি বলো? কোন নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি।
শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ? মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ে।
দাঁড়াও, এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি।
Yes sir.
আমি তোমাকে ছবি তুলতে বলছি, ভিডিও করতে বলিনি।
আচ্ছা, তুমি যে আমার সাথে এত দূরে আসছো,
কিভাবে জানবে? কে বলবে?
যদি আমি বলে দেই?
আই না, একদম না।
এই নাও তোমার বিকেল, আর ওই যে রইল তোমার সময়। চোখ বন্ধ করো। আর কি বাকি রইল?
আর কিছু বাকি নেই।
Wrong answer. আছে তো। ফিউচার রুহিকে জানানোর মতো আর কোনো ইচ্ছে?
না তো তেমন কিছু মনে পড়ছে না।
বুলেট তুমি কিন্তু বাবা, পরে আবার বললো না আমি জিজ্ঞাসা করিনি।
আমরা ফানুস উড়ানোর পর ক্যান্ডেল নাইট ডিনার করব। সাথে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাঠগোলাপের সুবাস। কেমন হবে?
নিজের দোষে নিজেই ফাঁসলাম মনে হচ্ছে।
মনের মতো ছিলে।
একটাই তো মন আমার, আর কতবার জিতবা?
যতবার জিতলে এটা বোঝানো যায় যে তোমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
এতটা ভালোবাসো আমায়? আমার খুব ভয় হয়, মুখে যাই বলি না কেন মনে হয় আমার মানুষটা আমারই থাকুক।
কখনো ভুলবো না।
আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল, আমার আর কোনো আফসোস।
ওর কি অবস্থা এখন? আপনাকে ডাকছে।
কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন? আরে আমি আছি তো,
কাঁদছি না তো। মা,
বসো।
রুহি। ডক্টর।